দুজন আসছো, কে আসছো গো? কমেন্ট করো। বাস দুজন এসে চলে গেলে কেন? সবাই চলে আসো, আঠেরো জন আসছো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। এই তো আঠারো, কিন্তু কেউ কমেন্ট করছো না কেন? আরে সবাই কমেন্ট করো। আর আজকে একটু আসতে লেট হয়ে গেল বুঝেছো, আটটার সময় আসার আটটার পর আসার কথা ছিল, কিন্তু আসতে পারি না কেন বলো তো, একটু রান্না বান্না করতে দেরি হয়ে গেল বুঝেছো। ঝটাপট রান্না করছিলাম, তারপরে সমুর মাস্টার পড়াতে আসছিল, মাস্টারমশাই ডাইনিংয়ে পড়াচ্ছে, রান্না বান্না তো আর করতে পারা যায় না। তারপরে মাস্টারে পড়ানো হবার পর হচ্ছে রান্না করতে বসেছি। রান্না হয়েছে, রুটি হয়েছে, দুধ গরম হয়েছে। তারপরে বলি তাহলে গরম গরম, কেউ মুড়ি খায়নি, বিকেলে টিফিন করা হয়নি, ওই জন্য সবাই মিলে সব খেয়ে নিলাম। খেয়ে নিয়ে সব গোছগাছ করে দিয়ে তারপর চলে আসছি। আবার খেতে খেতে ভাবছি সব দিন তো আমরা দেরি করেই খাই, সাড়ে দশটা বেজে যায় এরকম। আর আজকে হচ্ছে আজকে হচ্ছে সকাল করে খেয়ে নিয়েছি, রাত্রে আবার খিদে পাবে নাকি জানি না। সমুকে বলছিলাম, সমু বলছে আমার খিদে পেলে কোনো টেনশন নাই, আমি চানাচুর আর মুড়ি দিয়ে খেয়ে নেব। কি বলছে, I am Bangladesh B T S M. আচ্ছা বাংলাদেশের স্টিকার দিচ্ছে, thank you বাংলাদেশের বন্ধুকে। তবে একটা লাইক করো বন্ধু, একজন মাত্র কমেন্ট করলে, তা প্লিজ একটা কমেন্ট করো, করে এই একটা লাইক করো, সরি একটা লাইক করো, করে কমেন্ট করো, বুঝলে? কেউ কমেন্ট করছে না, এতজন আসলো আর তেমন আসছে না কেন বুঝতে পারছি না। হুম, ঝটাপট কমেন্ট করো।
এই তো তিনশো চল্লিশ জন আসছো, thank you তিনশো চল্লিশ জন আসার জন্য। তবে ঝটাপট কমেন্ট করো, করে লাইক করো। আরে তুমি কমেন্ট করতে করতে রয়ে গেলে কেন? বাংলাদেশের বন্ধু তোমাকে বলছি, তুমি যে বললে চলে এসো। আর তোমাদের দাদাভাই দেখো টিভি চালিয়ে দিয়েছে, মনে হচ্ছে যেন যুদ্ধ হচ্ছে কার্গিলের। ওহ কি হাই উঠছে। আর আমি মোটামুটি live এ বসলেই হাই উঠা আরম্ভ হয়ে যাবে, কোথায় যে থাকে হাই উঠা জানি না। কেউ লাইক করছো না, কমেন্ট করছো না, কি ব্যাপার? আর আমার টাইটেলটা দেখেছো কি? টাইটেলটা দেখে বুঝতে পারবে যে আজকে কি, বুঝেছো? আর সবাইকে বলেছিলাম রাতে আসবো আটটার পর, কিন্তু আসতে পারিনি জানো তো, এমন কাজের চাপ, কাজ করতে করতে দেরি হয়ে গেল, বাস কি করা যাবে বলো। এই তুমি বন্ধ করো না গো। কেউ কি কমেন্ট করবে না? ফোন করেছো? এই যে হাত তুলেছে এতক্ষণে, কমেন্ট পড়েছে, একজন লাইক করেছে গো। তারপরে একজন এসেছে, হাই, কোথা থেকে বলছো? রকে। তারপরে সৌভিক এসে, সৌভিক এসেছো, অনেক ধন্যবাদ। কি বলতো, এত কাজের চাপ, কাজ করতে করতে মোটামুটি দেরি হয়ে গেল, আসতে একটু দেরি হয়ে গেল, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি গো। কি বলতো কাকিমা চলে এসেছি, thank you আসার জন্য। হাই রাহুল, তারপরে হাই সবাইকে, হাই। চারশো সাতষট্টি জন আসছো, সবাই লাইক করে কমেন্ট করো, ঠিক আছে? সৌভিক খাওয়া হয়ে গেছে? সবাই এসো। সৌভিক তুমি একটু বলে দাও, বলো সবাইকে আসার জন্য।
সৌভিক, তুমি তো জানো আজকে আমার বড় ছেলের জন্মদিন, আর টাইটেল থাম্বনেল অবশ্যই দেখেছো নিশ্চয়ই। হ্যাঁ, দেখে আসো, দেখে এসে তারপর বলো। তো সবাইকে বলবো যে সবাই আশীর্বাদ করো আমার ছেলেকে, তার সামনে পরীক্ষা ষোলোই ফেব্রুয়ারি, হ্যাঁ উচ্চ মাধ্যমিক পরীক্ষা। কেমন আছেন রাহুল বলছে, হ্যাঁ ভালো আছি। কোথা থেকে বলছো রাহুল? Hi, happy birthday. হ্যাঁ thank you happy birthday বলার জন্য। সবাই আশীর্বাদ করো, সবাই আশীর্বাদ করো ছেলেকে আমার, সামনে তার পরীক্ষা, সে যেন ভালো করে রেজাল্ট করতে পারে, ভালো করে পরীক্ষা দিতে পারে। হুম, সৌভিকও দিচ্ছে হ্যাপি বার্থডে, thank you. সে আসতে পারলো না, সে ওই রুমেতে পড়ছে, বুঝেছো, পড়ছে বলে আর ডাকলাম না, তাহলে পড়ছে পড়ুক, তো তোমাদেরকে আমি বলে দেবো ও আসতে পারলো না। আমি বাংলাদেশ থেকে ব্রিটিশ আর্মি, আর শীত পড়েছে খুব, আর আমি মুসলিম, আপনি হিন্দু, হ্যাপি বার্থডে আপনার ছেলেকে, thank you. ঠিকই আছে, যে যার ধর্ম সে তার কাছে থাকবে, কিন্তু আমরা মানুষ, সবাইকে সমান চোখে দেখা উচিত, তাহলে কখনো বিবাদ থাকবে না, তাই না? আচ্ছা তরুণ এসে গেছে, হ্যাপি বার্থডে ব্রো। হ্যাঁ ভাই ওই ঘরে পড়ছে, ওই রুমেতে, হ্যাপি বার্থডে। আচ্ছা সবাই জানাচ্ছে হ্যাপি বার্থডে। তো সবাইকে বলবো একটা করে লাইক করো। লাইক করেছি কাকিমা, আচ্ছা ঠিক আছে, তুমি লাইক করেছো, একটাই লাইক আসছে অবশ্য, আর কেউ লাইক করেনি। আমি ও মুসলিম, হ্যাঁ মুসলিম তো কি হয়েছে, কিন্তু আমরা তো মানুষ, মানুষের রক্তটা কেটে দাও, হাতটা কেটে দাও বা যেখানেই কাটো, কিন্তু রক্ত কিন্তু লাল, তোমারও অন্য কিছু হবে না, আমারও অন্য কিছু হবে না, ঠিক আছে? তো সেহেতু কষ্টেরও কিছু নেই আর দুঃখেরও কিছু নেই। হে তারপরে কি বলছো, হাই, তারপরে জয় শ্রীরাম, তরুণ বলছে জয় শ্রীরাম দিদি, তোমার now subscriber from Bangladesh, thank you. আমার ভিডিওগুলো দেখে আসবে। আজকে তো এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেই উপলক্ষে আমি একটা শর্টস ভিডিও ছেড়েছি, একটা না দুটো করেছি, তার মধ্যে একটা হচ্ছে আজকের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে করেছি। অবশ্যই শর্টস ভিডিওটা দেখে আসো। আর কালকে একটা ব্লগ ভিডিও দিয়েছি, সেইটা হচ্ছে তোমার কি বলে বিয়ে বাড়ির ভিডিও, অবশ্যই সবাই দেখে আসবে। হ্যাপি বার্থডে, কেমন আছো? Happy birthday my family members দিদি। আচ্ছা আয়সি বলছে, হ্যাঁ ঠিক, thank you. তোমার মাকে কাকিমা তোমার বর ছেলের নাম কি? বড় ছেলের নাম শুভ্র, এমনি ডাক নাম বাবু বাবু করে ডাকা হয়, আর হচ্ছে ভালো নাম হচ্ছে শুভ্র, বুঝেছো? শুভ্র। আমি আয়সি লাইক করলাম, thank you. তারপরে আমার কি আমার কি সাউদি ভাই। তারপরে কি বলছো তরুণ, বলছো নশো, বুঝতে পারলাম না নশো কি। হ্যাঁ সবাই আমার ভিডিওগুলো দেখে আসবে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ভিডিও ছেড়েছি, অবশ্যই দেখবে। ব্লগ ভিডিও, বিয়ে ঘরের, আর আমাদের এখানে যে বিয়ে হয়েছিল, আমাদের যে নিয়মের বিয়ে, সেই বিয়ে অবশ্যই তোমরা দেখে আসো, ঠিক আছে? বাংলাদেশের বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে। আমাদের যে বিয়ের প্রথায় যেইভাবে নিয়ম অনুযায়ী করা হয় সেই রকমভাবে করানো হয়েছে, অবশ্যই দেখে আসো, ভালো লাগবে। আর আজকে যে প্রজাতন্ত্র দিবস হিসাবে একটা শর্টস ভিডিও দুটো পঁচিশে ছেড়েছি, সেটাও দেখবে। আর হচ্ছে পাঁচটা পঁচিশেও একটা ভিডিও ছেড়েছি, সেটাও দেখে আসবে, ভালো লাগবে। কিসে পড়ে? সে টুয়েলভে পড়ে গো, এবছর উচ্চ মাধ্যমিক দিবে, এই ষোলোই ফেব্রুয়ারি পরীক্ষা দেবে, ঠিক আছে? কাকিমা আমি লাইক করেছি, thank you like করার জন্য। সবাই এইভাবে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? সত্যি তোমাদের সাপোর্টের জন্যই আজকে আমার youtube পরিবারটা অনেকটা বড় হয়েছে। আমি চাই আরও আরও বড় হোক, ঠিক আছে? তারপরে বলছে আজ আমার কাকুর বিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আমাকে নিমন্ত্রণ করলে না বরযাত্রী যেতাম। তারপরে কি বলছে আপনার ইন্ডিয়ান? হ্যাঁ আমরা ইন্ডিয়া গো, আমরা ইন্ডিয়ান। তুমি কোন দেশের? বাংলাদেশের? আচ্ছা, বাংলাদেশের ঠান্ডা খুব বেশি না? বলছিল এক বন্ধু এসে বলেছে যে প্রচুর ঠান্ডা, কিন্তু আমাদের এখানেও ঠান্ডাটা খারাপ নেই, ভালোই আছে, কিন্তু রুমের মধ্যে আছি তো অতটা ঠান্ডা লাগছে না। আর তারপর সন্ধ্যের দিকে রান্না করা আর করা এইসব করতে করতেই মোটামুটি গরম ঠান্ডাটা বুঝতে পারিনি। আসো তারপরে ইয়েস, আচ্ছা আচ্ছা, ভালো কি তাহলে ছোট আমি। হ্যাঁ তুমি ছোট তো সৌভিক, তুমি ছোট, আমার সমুর থেকেও তো তুমি ছোট বলছিলে। কবে আসবে? কবে আসবে বলছো? তুমি নিয়ে যাবে যেদিন সেদিন চলে যাব, বুঝলে তরুণ? তারপর হচ্ছে হ্যাঁ রিম্পাদি ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান।
তো কায়সা হো? হিন্দি না, বাংলায় বলো, হিন্দি আমি বুঝি না গো, বাংলায় বলো। দিদি তোমার দুটো দুটো ছেলে, ঠিক আছে, ওকে। তারপর বলছে না সমু, সমু কিসে পড়ে? সমু হচ্ছে সিক্সে পড়ে, সমু সিক্সে পড়ে। কে বলছো তুমি? কাকিমা তোমার বড় ছেলে কেমন আছে? আমার ছেলে ভালো আছে গো, খুব ভালো আছে, তোমাদের আশীর্বাদে ভালো আছে সে, বুঝেছো? তুমি কে বলছো, কোথা থেকে বলছো? সমু দাদা কোথায়? সমু দাদা ওই রুমে পড়ছে। সমু দাদা, বাবু দাদা সবাই পড়াশোনা করছে, বুঝেছো, ওই রুমেতে। আর আমার দুই ভাই। তুসকি তরুণ কি বলছো? কি আন্টি তুমি অনেক কিউট। তারপর কি বলছে? ওয়ান বোন, আচ্ছা তোমার বোন আছে। দাও দেখি ফোন দাও, মাথা করেছে তোমার,
এক ফুট দিয়েছি স্যার, আচ্ছা একটা এই দশ ফুট দিয়ে আছে।
সব চলে গেল।
কোথায় গেল?
তাহলে আচ্ছা আচ্ছা, আমাদের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে দিদি ভালো আছেন? তারপর বলছে আন্টি আমি, কত চলে গেল গো সব, আমি বুঝতেই পারিনি। পঞ্চাশ হয়ে যখন রয়ে গেল সবাই চলে গেল। দেখি আর একবারটি করব।